দেশি মহিষ তো আমরা নির্ধারণ করেছি এই সপ্তাহে ইনশাল্লাহ ৭৭০ টাকা করে বিক্রি করবো। এক্সট্রা কোনো হাড্ডি চর্বি থাকবে না, কলিজা, ফেফসা, মাথা, পাও কোনো কিছু অ্যাড হবে না।
ব্যবসায়। সুপ্রিয় দর্শক, সজোরে বল করছে, ব্যাট নিয়ে কিন্তু প্রস্তুত, কিছুক্ষণের মধ্যে একটা অ্যাকশন হবে। ছক্কা! একটু মজা দিয়ে শুরু করলাম দর্শক। এই যে আমার হাতে দেখেন, এবং এগুলো কিন্তু গরুর রানের এবং হাড়গুলো আমরা দেখছি। এই হাড়গুলো কিন্তু মূলত ওনারা নেহারি হিসাবে বিক্রি করেন। বুঝতেই পাচ্ছেন, রাব্বানী গোশত বিতানে আমরা চলে এসেছি। রাব্বানী হোটেলের কিন্তু এগুলো আপনারা পাবেন। আর ভাই সুন্দর একটা গিটার ধরে রাখছেন নাকি?
জি হ্যাঁ, গিটার।
হ্যাঁ, কি গিটার?
ষাঁড় গরুর মাংস।
ষাঁড় গরুর মাংস না?
হ্যাঁ
এবং পুরো ষাঁড় গরু একটু ঘুরিয়ে দেখান না ভাই, এটা আগে ঘুরান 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 দেখান, একেবারে কাছে থেকে দেখান।
দেখাই, এই যে দেখাই।
এই তো জনগণ ঠিক আছে? ঠিক আছে। একটু উল্টান, ওই পাশেও দেখান, সব পাশেই দেখান ভাই। এই মাথাটা যদি ঘুরান না, ঘুরিয়ে ঘুরিয়ে দেখান, হ্যাঁ মানুষকে ক্লিয়ার করেন একবারে। ঠিক আছে? বাহ, দেখেন দেশি গরুর একটা কিন্তু সামনের রান, যার কারণে বেশ কিন্তু ক্লিয়ার ক্লিয়ার, শুকনা শুকে গেছে। এই কাটার পরে কিন্তু এই গোস্তগুলো কিন্তু আরো চকচক করে। আর আমার হাতে তো আছেই, হ্যাঁ মনে হচ্ছে মালেকা হামিরার সেই আকরাম আকরাম ফিনিশ। তো যাই হোক, আমরা এখন কথা বলবো। এই যে পাশে দেখেন সুঠামদের একটা মহিষ কিন্তু দেখা যাচ্ছে, একেবারেই দেশি মহিষ। রাব্বানী গোশত বিতান মিরপুর 11-তে ইনশাল্লাহ এই মহিষ আগামীকাল শুক্রবার কিন্তু জবাই করা হবে। এই মহিষ সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মহিষও কালো, জামাও পরেছেন কালো, মিল রেখে নাকি?
<laughs> জি জি, হয়ে গেছে মিল।
জি একটু বলবেন, এটা তো আমরা দেখছি দেশি জাতের ষাঁড় মহিষ।
জি, এটা দেশি জাতের ষাঁড় মহিষ। এটা আমরা এনেছি আগামীকাল শুক্রবারের জন্য।
জি,
আমরা এটা শুক্রবার দিন সকালে জবাই করবো ইনশাল্লাহ কাস্টমারদের জন্য।
আনুমানিক ওজন কেমন কি হতে পারে?
এটা 6.5 থেকে 7 মণ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, বয়সটা কেমন বলবো, কয় দাঁত?
বয়স এটার এখন বর্তমানে 4 দাঁত।
আচ্ছা, কোন এলাকা থেকে সংগ্রহ করলেন আপনারা মোটামুটি?
এটা আমরা ঢাকা বাইরে থেকে সংগ্রহ করেছি।
আচ্ছা আচ্ছা, এটার ষাঁড় মহিষ বিশেষ কোনো বৈশিষ্ট্য যে না?
এটার দেহটা আসলে আপনার যেটা বলছেন আপনি সুঠাম দেহ, আমাদের দেখে পছন্দ হয়েছে প্রথমবারে, এরপর আমরা এটা নিয়ে নিয়েছি।
হ্যাঁ, আচ্ছা, কেমন আশা করছেন মাংসের কোয়ালিটি কেমন হতে পারে?
মাংস কোয়ালিটি খুবই ভালো হবে।
হ্যাঁ
যারা রাব্বানী গোশত বিতান থেকে মাংস নিয়ে থাকে তারা সবাই জানে রাব্বানী গোশত বিতানের মাংস কোয়ালিটি কীরকম।
হ্যাঁ হ্যাঁ,
আর এই মহিষের মাংস কোয়ালিটি খুব ভালো হবে ইনশাল্লাহ, কারণ আমাদের মহিষের মাংসের ভিতরে আমরা মাথা, পাও, কলিজা এগুলো আমরা কোনো কিছু মিক্স করি না।
আচ্ছা, হ্যাঁ,
শুধু মাংসতে যেটা থাকে শুধু সেটাই আমরা দিয়ে থাকি কাস্টমারদেরকে।
আচ্ছা,
সেজন্য যে কাস্টমার নিবে সে বুঝে যাবে যে মাংস কোয়ালিটি কেমন রাব্বানির ইনশাল্লাহ।
বাহ, চমৎকার কথা বলেছে। মাথা, কলিজা, ফ্যাপসা, পায়া যা বলি সব আলাদা, শুধু মহিষের যে মাংসটা শুধু মাংসই, এক্সট্রা কোনো চর্বি নেই এবং পরিষ্কার করে দেওয়া হয়তো।
জি জি, অবশ্যই অবশ্যই পরিষ্কার করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, আমি একটু কথা বলতে চাই এখানকার যিনি মূল, যিনি কাটাকাটির সাথে জড়িত ভাই, যে জবাই করেন, উনি একজন দীর্ঘদিন থেকে এই কাজের সাথে জড়িত। কত বছর যাবত কাজ করছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
25 বছর।
25 বছর।
জি।
বাহ, তো জীবনে তো মনে হয় 2-4 হাজার গরু মহিষ জবাই করছেন। হ্যাঁ, আচ্ছা, দেখে বলেন তো, চামড়া দেখে দেখে কেমন গোশতের কোয়ালিটি কেমন হবে আপনি বলেন।
অবশ্যই অবশ্যই, জি। কোয়ালিটিগুলি ভালো আছে, চামড়া পাতলা আছে,
এই যে এখানে হাত দিয়ে যে দেখে চর্বি কি কি মনে হয়?
মহিষের কোনো তেল নাই, তেল নাই, তেল ছাড়া, চর্বি ছাড়া মহিষ।
তেল নাই, চর্বি ছাড়া।
জি।
আচ্ছা, এটা আপনারা যেভাবে বুঝতে পারেন অনেকে পারেন, আপনারা এখানে হাত দিয়ে ওখানে হাত দিয়ে।
হ্যাঁ, আমরা সিনা হাত দিই, পিছনে হাত দিই, দেখে আমরা বোঝা যায় চর্বি নাই ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালো হবে তো। আর ভালো মন্দের বিষয়টা অনেকটা কিন্তু আপনাদের উপরও নির্ভর করে। কি সুন্দর করে কেটে দিলেন, কেউ হয়তো বা 1 কেজিতে হঠাৎ অনেক সময় একটু হয়তো বা হাড় বেশি পড়ে গেল বা চর্বি বেশি পড়ে, এটা যদি একটু ব্যালেন্স করে দেন।
জি জি, আমরা বাদ করে দিই। জি জি, আমরা হাজার কেজিতে 200 গ্রাম হাড় দিই।
হ্যাঁ, হাড় মানে হাড় চর্বি সহ 200 গ্রাম আর 800 গ্রাম মাংস।
জি, 200 গ্রাম, 800 গ্রাম মাংস।
বাহ, ক্লিয়ার কিন্তু। ভাই মহিষ ঠিক আছে? ভাই কেমন লাগতেছে?
আমাদেরকে সুন্দর লাগতেছে।
ভয় লাগতেছে না তো?
না না, সেজে হয় না না, ইনশাল্লাহ লেপ তো শোক আছে না।
শীতের মধ্যে কোনো ভয় নাই? ওরে বাবা রে, এটা কি লেপ তোষক দিয়ে ধরবেন?
তাই না না, সাথে
এটা খাইলে ল্যাপটপ লাগবে না।
আচ্ছা আচ্ছা, খুশি হলাম।
ইনশাল্লাহ সুন্দর।
ভাই একটু বলেন তো কেমন দেখছেন?
না, গরু ভালো, অনেক ভালো লাগতেছে দেখতে।
গরু না মহিষ আর কি, যাই হোক।
ও সরি সরি, মহিষ মহিষ।
আমাদের মাছ থাকে না ইনশাল্লাহ।
না, এমনি অনেক স্বাস্থ্যবান, দেখতে অনেক ভালো।
ভালো না? ভাই একটু আসবেন, কেমন দেখছেন, কেমন মনে হচ্ছে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে এবং খুবই দেখতে সুন্দর দেখা যাচ্ছে। প্রত্যেক সপ্তাহেই চেষ্টা করে রাব্বানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আলারা মানে মোষ এবং গরু আমাদেরকে সুস্বাদু একটা খাবারের ব্যবস্থা করতে চেষ্টা করে।
জি জি,
আলহামদুলিল্লাহ, আমরাও চেষ্টা করি এখান থেকে নেওয়ার জন্য এবং খুবই ভালো, খুবই ভালো কোয়ালিটি, খুবই ভালো দেখছি এবং খুবই ভালো পাচ্ছি, খেয়েও খুব সুস্বাদু লাগছে।
আপনারা যে নিচ্ছেন কেমন মনে হচ্ছে ভাই কোয়ালিটি? আচ্ছা, জি জি জি, ধন্যবাদ। অনেকক্ষণ ধরে এরকম এরকম করছো, কি মনে হয়?
সুন্দর, অনেক ভালো লাগতেছে।
ভালো হবে তো? উপরে দেখেই ভালো। মুরব্বী কেমন, মানে মাথার উপরে কেমন?
ভালো, মাথার উপরেও ভালো।
বড় ভাই একটু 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 মজা করলাম। এদিকে অনেকেই আছে, কারণ মহিষটা নিয়ে একটু কথা বলতে হয়। গোশতের কোয়ালিটি এর আগেও তো আপনারা নিয়েছেন, কি মনে হয়?
হ্যাঁ, অবশ্যই খুবই ভালো, অনেক ভালো, সব ভালো, হ্যাঁ।
ভালো না? ওনাদের কথা কাজে মিল আছে, ভালো লাগলো। তো এই মহিষটা কিন্তু আপনারা দেখলাম আমরা, কিন্তু আপনারা আগামীকাল সকাল কয়টা থেকে মোটামুটি শুরু হবে ভাইয়া?
আমরা ফজর নামাজের পরে জবাই করে ফেলবো ইনশাল্লাহ।
মানে সাধারণ মানুষ গোশতটা কখন থেকে পেতে পারে?
সকাল 6টা থেকে গোস পাবে ইনশাল্লাহ।
সকাল 6টা থেকেই।
জি
আপনি বলেছেন যে পরিষ্কার করা, মাথা, কলিজা, ফ্যাপসা।
জি, এক্সট্রা কোনো হাড্ডি চর্বি থাকবে না, কলিজা, ফেফসা, মাথা, পাও কোনো কিছু অ্যাড হবে না। শুধু মাংসের সাথে যেটা আছে শুধু সেটাই পাবে কাস্টমার।
আচ্ছা, আমরা দামটা কি বলবো?
দামটা আমরা দেশি মহিষ তো আমরা নির্ধারণ করেছি এই সপ্তাহে ইনশাল্লাহ 770 টাকা করে বিক্রি করবো।
770।
70। জি
আচ্ছা, আর একটু কমানোর কোনো জায়গা হয় না ভাই?
আসলে আমাদের মাংস কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি কাস্টমারকে খুশি করার জন্য।
হ্যাঁ
যে মাংসটা নেবে রাব্বানী গোশত বিতান থেকে, যারা রাব্বানির কাস্টমার তারা যা সবসময় রাব্বানী থেকে খেয়ে থাকে, তারা তো রাব্বানিকে অবশ্যই পছন্দ করে, ভালোবাসে।
হ্যাঁ জি,
তো আমরা সেই ভালোবাসাটা ঠিক রাখার জন্য আমরা ৭৭০ টাকা ধরছি, কারণ মাংসের কোয়ালিটি 100% বেটার দিব আমরা ইনশাআল্লাহ।
আচ্ছা, 10-20 টাকা বাজার থেকে কম বেশি হলেও মানের দিক থেকে আপনার ভালো হবে, একেবারে নিশ্চয়তা দিচ্ছেন তো?
কিন্তু মাংসের কোয়ালিটি খুব ভালো থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ অবশ্যই অবশ্যই, একদম 100% নিশ্চয়তা।
বাহ। তো দর্শক, আপনারা যারা এ ধরনের ফ্রেশ মাংস নিতে চান অবশ্যই নিতেই পারেন, নিয়ে কমপক্ষে পরীক্ষা করতে পারেন যে কেমন। ভাইরা যেহেতু বলছে, আর রাব্বানী যেহেতু এই মিরপুরে 25-30 বছরের পুরাতন একটি প্রতিষ্ঠান, তো সেই প্রতিষ্ঠানেরই যেহেতু এটা একটা অঙ্গ প্রতিষ্ঠান, ওনারা চেষ্টা করছে কোয়ালিটি ভালো দেওয়ার জন্য। আমরা আরও শুধু মহিষ তো বললাম, মহিষের পরে আরও কিছু পেছনে গরু আছে, সেগুলো নিয়ে কথা বলবো।
দেশি গরু আছে,
তবে তার আগে ভাই, এই যে গরুর পায়ে, মহিষের পায়া বা এগুলো কেমন কি দাম?
এগুলো অলরেডি পায়ে এটার বুকিং হয়ে গেছে।
আচ্ছা, ভুড়ি,
জি, পায়ে অলরেডি বুকিং হয়ে গেছে। আর বুড়ি আমরা কালকে বিক্রি করব, এখানে রেখে কেজি হিসাবে বিক্রি করব।
আচ্ছা
মাথার মাংস কেজি হিসাবে আলাদা বিক্রি হবে, আর মাংসটা আলাদা বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, সেগুলোর কি দাম কি কোনো নির্ধারণ করেছেন?
না, দাম এখন পর্যন্ত নির্ধারণ করি নেই, হয়তো আমরা করবো সন্ধ্যার পরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু পেছনে যাই। একটু এই মহিষের পরে কিন্তু এখানে গরুও দেখছি। এই যে সুন্দর একটা দেশি গরু দেখছি ভাই, মাশাআল্লাহ।
জি, এটা হচ্ছে, জি জি
এই টাইপের গরু আপনারা জবাই করেন?
হ্যাঁ, আমরা এটা এই গরুটা বেসিক্যালি এটা হচ্ছে একটা আকিকার অর্ডার।
আচ্ছা
আমরা যে কোনো অনুষ্ঠান, আকিকা এগুলো অর্ডার নিয়ে থাকি।
আচ্ছা,
আমাদের একটা রেগুলার কাস্টমার অর্ডার ছিল যে ওনার আকিকার গরু লাগবে, এই জন্য ওনাকে এই গরুটা আমরা এনে দিয়েছি আকিকার জন্য এটা।
হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে এটা কি পুরো গরুটাই নিতে হয়?
জি, আমরা এই গরুটা নিয়ে যাব আমাদের কাস্টমারের বাসায়, নিয়ে জবাই করে মাংস টাংস সব কিছু কেটে দিয়ে আসবো ওনাকে।
কত করে কেজি ধরবেন এটা?
আমরা এটা কেজি ধরবো ৭৫০ টাকা।
আচ্ছা, এখানেও তো মাথা, কলিজা, ফ্যাপসা, পায়া এগুলো কি হবে?
এটা আলাদা একটা দাম ধরে দিব।
আলাদা দাম ধরে দিবেন?
হ্যাঁ, যেহেতু এটা আকিকার এর জন্য আলাদা দাম, বাট অন্য অন্য অনুষ্ঠান বিয়ে শাদীর জন্য হলে সেক্ষেত্রে আমরা পাও, মাথা, কলিজা, ভুঁড়ি এগুলো আমরা নিয়ে আসি।
হ্যাঁ,
শুধু মাংসটা মেপে দিয়ে আসি আমরা, শুধু মাংসটা দিব ৭৫০ টাকা কেজি, সব আমরা নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, আর বাকি সব আপনারা নিয়ে আসবেন। যদি তারা নিতে চায় তাহলে আলাদা দাম করে।
তাহলে তাদের আলাদা দাম করে দিয়ে দিব তাদেরকে।
আচ্ছা আচ্ছা, এরপরে আর একটা গরু কিন্তু আমরা একটু দেখছি যে দেখেন, এটাও তো একবারে ষাঁড় গরু, দেশি গরু।
হ্যাঁ, দেশি গরু, এটা দেশি ষাঁড়।
এটা কবে জবাই হচ্ছে?
এটাও কালকে যাবে হবে আমাদের কাস্টমারদের জন্য।
কালকে।
অনেকে আছে যারা মহিষ পছন্দ করে না, গরু পছন্দ করে, কেউ মহিষ পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আমাদের গরুরও বেশ ভালো চাহিদা আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আমাদের প্রত্যেক সপ্তাহে 4-5টা গরু অর্ডার থাকে, বিয়ে শাদী অনুষ্ঠান এটা সেটা এর জন্য। তো আর শুক্রবার দিন একটা স্পেশাল রাখি আমরা, সেটা হচ্ছে আমরা কাস্টমারের জন্য একটা আলাদা গরু জবাই করি।
আচ্ছা
এটা হচ্ছে পুরোটা কাস্টমারের জন্য, এইটা ওইটা আর ওইটা তিনটা কাস্টমারের জন্য। আর দোকানে গরু আমাদের আলাদা আসে।
আচ্ছা, এই যে গরুটা দেখছি, অনেকেই বলে যে সাধারণত দেখা যায় যে মাংস ব্যবসায়ীরা ওই দোকানের সামনে দুইটা বাঁধে রাখে, দেশি আর 5টা বিক্রি করে অন্য কিছু।
জি ঠিক আছে, বা যাদের দোকানের সামনে জবাই করার জায়গা নেই, বাট আপনি তো দেখেছেন আমাদের দোকানের সামনে আমরা জবাই করি, কাস্টমারের সামনে আমরা জবাই করব, কাস্টমারকে সামনে জবাই করব, কাস্টমার সামনে কেটে দিব।
হ্যাঁ জি,
এখানে কোনো রকম কোনো কিছু করার চিন্তা ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম। এবার আমরা একটু মাংস দেখতে চাই। যেমন গরু দেখলাম, শুধু গরু দেখলেই হবে না, এখানে কিন্তু মাংসগুলো ঝুলানো আছে। সেই ঝুলানো মাংসগুলো আমরা একটু দেখতেই চাই। দেখেন এখানে সবগুলো মাংস কিন্তু শুকিয়ে ভাই কাঠ হয়ে গেছে। এইভাবে যেটাই নেবেন, হ্যাঁ
জি, এখানে আপনি যেভাবে দেখতেছেন আপনি এইভাবে আমরা প্রত্যেকটা কাস্টমারকে দিয়ে থাকি সাধারণত সবসময়।
এভাবেই।
জি, এখানে যা দেখতেছেন তাই, এখানে কোনো এক্সট্রা চর্বি হাড্ডি কোনো কিছু থাকবে না, মাংসের সাথে যেটা আছে শুধু সেটাই থাকবে।
আচ্ছা সেটাই, একেবারে দেশি।
জি, একবারে দেশি, পিওর দেশি।
চলছে কাটাকাটি ভাই। এখানে তো খুব দেখি একটু, বাহ, এটা পিস বড় বড় এবং খুব ফ্রেশ মাংস। এটা কি ভাই?
এটা আমাদের হোটেলের কাবাবের জন্য, লতা কাবাব।
আচ্ছা
এটা হলো লতা কাবাব।
আচ্ছা, কাবাবের জন্য নিলে এভাবে দেবেন।
জি জি জি, আমাদের কাবাবগুলো একবারে হাড্ডি চর্বি ছাড়া ফ্রেশ মাংস,
সত্যি তো ভাই, আসলে মাংসের কোয়ালিটি আপনারা দেখেন, দেশি গরু হলে কিন্তু কালারটা কিন্তু কেমন, এবং এটার শুধু কালার বললে ভুল হবে, এবং এর ভেতরে যে কোষের যে একটা ঘ্রাণ, আমরা গোশের যে একটা ঘ্রাণ, সেটা কিন্তু আমরা এখান কাছ থেকে খুব পাচ্ছি।
একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ।
আমরা একটু এদিকেও দেখাতে চাই, আমরা ভেতরেও দেখাবো যে কোথায় কি আছে। এটা হচ্ছে, এটা কি?
এটা হলো চাপের মাংস, এটা চাপ হবে।
আচ্ছা, এই যে এখানে রেখেছে চাপের মাংস। এখানে কিন্তু কাটাকাটি চলছে, খুব সুন্দর করে পিস পিস করছে ভাই। ও ভাই, একটু এগুলো দেখতে পারি? এগুলো তো কেটে রেখেছেন, কেমন এগুলো দেখি একটু।
অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা, মাংসগুলো কাটার পরেও দেখেন দেশি গরুর হওয়ার কারণে এবং এক্সট্রা তেল চর্বি মানে নেই বললেই চলে, যার কারণে এটার কোয়ালিটিটা কিন্তু বেশ। এই যে হাতে ধরেছি, এভাবে গোশত কাটাটাও সুন্দর হয়েছে, কারণ এত সুন্দর করে যখন কাটবে তখন স্বাভাবিকভাবেই এটার কিন্তু ভালোই লাগবে, ভালোই লাগবে।
আমরা শুধু মাংস কাটি, আমরা শুধু মাংস কাটি, আর চর্বি যা আছে সব এই যে এদিকে।
জি জি, এক্সট্রা চর্বি সেগুলো আলাদা আলাদা রাখা হয়। ভাই দেশি গরু, ভালো গরু, রাব্বানির গোশত ভালো, মাশাল্লাহ ভালো লাগছে। আমরা দেখানোর চেষ্টা করেছি। এই যে মহিষ আছে এবং এই যে সবার হাতে হাতে কিন্তু লিফলেট আছে, এখন কিন্তু লিফলেটের মাধ্যমে প্রচার করা হচ্ছে। পাশাপাশি সুন্দর গরু আছে। তো দেশি গরু মহিষ থেকে শুরু করে ফ্রেশ মাংস নিতে হলে অবশ্যই আপনারা এখানে আসতেই পারেন। আপনি কি শেষবারের মতো আমার দর্শক বা ক্রেতা ভাইদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা, তাদেরকে আহ্বান করতে চান কিনা?
আমি আমার দর্শক ক্রেতা ভাইদের উদ্দেশ্যে এটাই বলবো শুধু যে আপনারা তো বিভিন্ন জায়গা থেকে মাংস নিয়েছেন, খেয়েছেন কম বেশি, আমি বলবো আপনারা রাব্বানিতে আসেন, রাব্বানির মাংসটা নেন, নিয়ে আপনার রাব্বানির মাংসের কোয়ালিটি দেখেন, এর মানটা দেখেন, তখন আপনি বুঝে যাবেন যে রাব্বানির মাংসের দাম কেন বাজার থেকে হয়তো 10-20 টাকা বেশি হইতেছে, কিন্তু কেন হচ্ছে সেটা আপনি নিজেই বুঝতে পারবেন ইনশাল্লাহ।
বাহ, সুন্দর কথা বলেছে, ভালো একটা সত্যি এটা একটা এক ধরনের চ্যালেঞ্জ, আপনারা দেখে শুনে কিন্তু নিতেই পারেন। এবং আমরা যতটুকু দেখেছি একেবারে ফ্রেশ গোশত। তো শেষ করি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।